টিভি নাইন বাংলা টিভির অবিরাম সংবাদে আমি শান্তা রায়। নরসিংদী সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের বাহিরের এখন বিস্তারিত দেখবেন নরসিংদী বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবু নাইম রিপন মিয়ার পাঠানো প্রতিবেদনে। নরসিংদীতে সহকারী কমিশনার ভূমি কার্যালয় পরিদর্শন করলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব, ঢাকা মোহাম্মদ আজমল হোসেন। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নরসিংদী সফরের অংশ হিসেবে তিনি নরসিংদী সদর সহকারী কমিশনার ভূমি কার্যালয় পরিদর্শন করেন। এ সময় ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং প্রয়োজনীয় পরামর্শ দেন তিনি। পরবর্তীতে তিনি শিলমান্দি ইউনিয়ন ভূমি অফিস পরিদর্শন করেন এবং ভূমি সেবার মানোন্নয়নে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। পরিদর্শনকালে তাঁর সঙ্গে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নরসিংদী অঞ্জন দাস, সহকারী কমিশনার ভূমি নরসিংদী সদর revenue deputy collector Asmaul Husna Pinki সহ উপজেলা ও ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তারা। এই সফরের মাধ্যমে ভূমি সেবায় নতুন মাত্রা যোগ হবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্মকর্তারা।